সবার প্রথমে বলি, এই ভিডিওটা যারা ডিএলএড করছেন, নতুন ডিএলএড মানে বাইশ চব্বিশ, তেইশ পঁচিশ, চব্বিশ ছাব্বিশে যারা ভর্তি হবেন এবছর, তারা ভিডিওটা অবশ্যই দেখুন, সেই ডিএলএড প্রার্থীরা। এবং যারা প্রাইমারি টেট পরীক্ষা দিয়েছিলেন বাইশে পাস করতে পারেননি, তেইশে দিয়েছিলেন পাস করতে পারেননি, এবং নতুন করে প্রাইমারি টেটের প্রস্তুতি নিচ্ছেন, তারা অবশ্যই দেখুন, বাকিরা না দেখলেও চলবে, বরং দেখবেন না, ঠিক আছে। এবং তারা দেখুন, তাদেরকে শেয়ারও করুন, ডিএলএড প্রার্থীদেরকে শেয়ার করুন, এবং যারা প্রাইমারি টেটের প্রস্তুতি নিচ্ছেন তাদেরকে শেয়ার করুন। কারণ এই ভিডিওতে আমি বলবো যে অনেকেই আমাদেরকে শুনতে হচ্ছে, আমাদেরকেও শুনতে হয়েছিল। আমরা যখন দু হাজার বাইশে টেট দিয়েছিলাম, টেট পাস করে যাওয়ার আগে অনেক কিছু শুনতে হয়েছিল। কী শুনতে হয়েছিল? নিয়োগ তো হচ্ছে না, চার পাঁচ বছর পরে নিয়োগ হচ্ছে, তাহলে কি টেটের প্রস্তুতি নেব? অনেকে বলছে টেটের প্রস্তুতি নিয়ে কী করছিস বা ডিএলএড করছিস কেন, বেকার টাকা নষ্ট হবে, ডিএলএড করে কী হবে, দু আড়াই বছর দু বছরের ডিগ্রিটা করতে তো প্রায় আড়াই তিন বছর লেগে যায়, তাহলে এটা করে কী হবে বলছে না। আপনারা ডিএলএড প্রার্থী হলে আপনারা নিশ্চয়ই শুনে থাকবেন, শুনে শুনেছেন নিশ্চয়ই, আপনাদেরকে শুনতে হচ্ছে। আর যারা পাস করে গেছেন কিন্তু ডিএলএড পাস করে গেছেন কিন্তু টেট দিয়েছিলেন হয়তো পাস করতে পারেননি, তাদেরকে তো এটাও বলা হচ্ছে একবার তো ফেল করে গেছিস, তাহলে আর করে কী হবে, আর পাস করে কী হবে। তাহলে এবার আপনারা হয়তো ভাবছেন যারা ডিএলএড রয়েছেন এবং যারা প্রাইমারি টেটের নতুন করে প্রস্তুতি নিচ্ছেন, তারাও ভাবছেন যে সত্যি তাহলে কি টেট দিয়ে লাভ আছে কিছু, সেই ব্যাপারে দু চারটে কথা বলবো। আর কিভাবে এক চান্স মানে কিভাবে পড়লে অন্তত প্রথমবারই পাস করে যাবেন যারা নতুন দিচ্ছেন তাদের জন্য, সেটা বলবো। সবার প্রথমে বলি টেট দিবেন কেন, ঠিক আছে, বা টেটের মানে নিয়োগ তো হচ্ছে চার পাঁচ বছর পর, তাহলে কি মানে টেটটা দিয়ে কিছু লাভ আছে? বা ডিএলএড যারা করছেন তাদেরকে যেটা শুনতে হচ্ছে কথাটা যে টেট দিয়ে তো কোনো লাভ নেই, তাহলে আমরা এখন কি করব, মানে টেটের কি প্রস্তুতি নেব? সবার প্রথম ডিএলএড থেকে বলি, দেখুন লোকে অনেক কিছু বলবে। আমরা দু হাজার উনিশে যখন উনিশ একুশে ডিএলএড ভর্তি হয়েছিলাম, উনিশ সাল কুড়ি একুশ বাইশ টেটের নোটিফিকেশান এসেছিলো উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে। উনত্রিশে সেপ্টেম্বর দু হাজার বাইশ সালে টেটের নোটিফিকেশান আসার আগে পর্যন্ত অনেক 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 কথা শুনতে হয়েছে, ঠিক আছে। নোটিফিকেশান আসার পর আর কেউ কিছু বলেনি, দু একটা লোক বলছিল, কি বলছিল, নোটিফিকেশান এসছে পরীক্ষা হবে না, কিন্তু পরীক্ষা হয়ে গেল। তারপরে বলছিল পরীক্ষা হয়েছে রেজাল্ট দেবে না, রেজাল্টও দিলো, সব দিয়ে দিলো ঠিকঠাক, ঠিক আছে। সেরকম আপনাদেরকে অনেক কিছু বলবে, তাই ডিএলএড যারা রয়েছেন তাদের কথা বাদ দিন, আপনারা ডিএলএডের পড়ার সাথে সাথে টেটের প্রস্তুতিটা অবশ্যই নিন, ভালো করে নিন, যাতে প্রথমবারই পাস করে যান। কারণ এখন কোশ্চেন একটু কঠিন কঠিন করছে অবশ্যই, অন্তত আগে যেই কোশ্চেন করেছে তাদের তুলনায় সেই তো কোশ্চেনের তুলনায় কঠিন করেছেই, এটা মেনে নিতে হবে। তো তাই প্রস্তুতিটা ভালো করে নিন ডিএলএডের সাথে সাথে। ডিএলএডটা করছেন ঠিক আছে, ডিএলএডের সাথে সাথে কিন্তু প্রাইমারি টেটের প্রস্তুতিটা নিন, কারণ ডিএলএডটা আপনাদের প্রধান নয়, ডিএলএডটার পরে আপনাদেরকে টেট পাস করতে হবে, সেটাই আপনাদের প্রধান লক্ষ্য। ডিএলএড করে অনেকেই করেছে, করার পর টেট পাস করতে পারেনি, তারা নিজেরাই এখন হতাশ হয়ে বলছে ডিএলএড করে কী করলাম, ডিএলএড করে লাভ নেই। লোকে তো বলছে, তারা নিজেরাই বলছে। তাই আপনারা এমনভাবে টেটের প্রস্তুতিটা নিন যাতে ডিএলএডটা করে আপনাদেরকে পস্তাতে না হয়। কারণ অনেকে ডিএলএড করে এখন পস্তাচ্ছে, পাস করতে পারেনি বলে টেট, বলে ডিএলএডটা করে কী করলাম, এত টাকা দিয়ে এত দু তিন বছর নষ্ট হলো। আসলে নষ্ট নয়, আপনার টেটের প্রস্তুতি নেননি ভালো করে, আপনার তো টেটের প্রস্তুতিটা নেওয়া উচিত ভালোভাবে, যাতে এক চান্সে পাস করেন। এবার যারা ডিএলএড পাস করে আছেন, বাইশে টেট দিয়েছেন হয়তো তেইশেও দিয়েছেন, পাস করতে পারেননি, তাদেরকে বলি দেখুন, ব্যর্থতাই সাফল্যের চাবিকাঠি। একবার ফেল করেছেন বলে বা দুবার ফেল করেছেন বলে বসে থাকবেন না, আপনি অন্য যে কোনো কাজ করুন, করতে পারেন। ডিএলএডের টেটটা কেন দেবেন? টেট যদি একবার পাস করে দেন, এই যে আমরা দু হাজার বাইশে পাস করেছি, এখন আমরা অন্য যে কোনো পরীক্ষা দিতে পারি, সেটা ডবল বিসিএস হোক, এসএসসির সিজিএস, সিজিএল, সিএইচএসএল, এমটিএস, যে কোনো পরীক্ষা, রেল, ব্যাংক দিতেই পারি। কারণ টেটের সার্টিফিকেটটা তো আমাদের কাছেই রয়েছে, ঠিক আছে। টেটের যখন নিয়োগ হবে, ইন্টারভিউ দেওয়া হবে, একাডেমিক ভালো থাকলে যাদের থাকবে তারা নাম মানে চাকরি পাবে, যদি না পায় অন্য চাকরি দিতেই পারছে। মানে ভ্যালিডেশন সারা জীবন। আগে টেটের ভ্যালিডেশন ছিল সাত বছরের মতো, এখন সেটা সারা জীবন করে দিয়েছে। মানে আপনি যদি একবার টেট পাস করেন, ভেবে দেখুন, একবার টেট পাস করে গেলেন, কোয়ালিফাই করে গেলেন, আপনাকে আর টেটটা নিয়ে ভাবতে হচ্ছে না। এবার আপনি ইন্টারভিউর জন্য দিনে এক দু ঘন্টা পড়লেই যথেষ্ট, যথেষ্ট। বাকি অন্য সময় অন্য পরীক্ষার জন্য পড়ুন, ডবল বিসিএস হতে পারে, অন্য পরীক্ষা হতে পারে, পার্ট টাইম জব হতে পারে, কোম্পানির কাজ হতে পারে, যে কোনো কিছু হতে পারে। তাহলে টেট পরীক্ষাটা কত গুরুত্বপূর্ণ, একবার যদি পাস করে যান, এটা নিয়ে আর আমাকে আপনাকে ভাবতে হচ্ছে না। শুধু দিনে এক দু ঘন্টা ইন্টারভিউর জন্য প্রিপারেশন নিলেন, টেটের নিয়ে আর ভাবতে হলো না। আর এটাও বলতে হবে না যে ডিএলএড করে কেন, ডিএলএড কেন করলাম, ডিএলএড করে বেকার হয়েছে, লোকেও যেটা বলছে আর কি, বলে আর কি। তো যারা নতুনভাবে প্রস্তুতি নিচ্ছেন এটাই বলবো। আর কীভাবে প্রস্তুতি নেবেন, সবথেকে বড় কথা সেলফ স্টাডি। এটা আমি আমার আগের ভিডিওতে বলেছি, এখনও আরেকবার বলে দিচ্ছি। আপনারা সবাই ডিএলএড করছেন, উচ্চ মাধ্যমিক পাস করে এসেছেন, কেউ গ্র্যাজুয়েশন করার পর করছে, কেউ মাস্টার ডিগ্রি করার পর, আপনারা সবাই বুদ্ধিমান, ঠিক আছে। আমি আমার মতো বলছি, কিন্তু যে যার নিজের একটা স্ট্র্যাটেজি করবেন, নিজে কেমনভাবে পড়বেন। দেখুন, আমি কিন্তু সেলফ স্টাডি করেই পাস করেছি, আমার মতো অনেকেই রয়েছে। আমি বরং কম নাম্বার পেয়েছিলাম, আমার থেকে অনেকে অনেক বেশি নাম্বার পেয়েছে সেলফ স্টাডি করে। এবারে আমি এটা বলবো না যে সম্পূর্ণ সেলফ স্টাডি, হ্যাঁ আমি ইউটিউবে অনেক স্যার ম্যাডামদের ভিডিও দেখেছি, ফ্রি ভিডিও, কোনো টাকা দিয়ে কোর্সও করিনি, বাইরে কোচিংও ভর্তি হয়নি, এরকম অনেকেই ছিল। সেলফ স্টাডি করে ইউপিএসসির মতো পরীক্ষা ক্র্যাক করে দিচ্ছে, ইউপিএসসি ডবল বিসিএস, এটা তো টেট পরীক্ষা, ইউপিএসসি ডবল বিসিএস থেকে তো মানে তুলনামূলকভাবে অনেক সোজা, অনেক সোজা, ঠিক আছে। ইউপিএসসি কত বড় পরীক্ষা, সারা সর্বভারতীয় পরীক্ষা, ইউপিএসসি, সিজিএল, সিএইচএসএল, এই সমস্ত পরীক্ষা যারা দিয়েছেন দেখবেন না ইউটিউবে অনেক ভিডিও রয়েছে, তারা বলে তো যে সেলফ স্টাডি করে তারা পড়াশোনা করেছে, অনেকেই করে। আর এমনিতেও যারা কোচিংও নিয়েছে তারাও বলে যে সেলফ স্টাডিটাই বেশি গুরুত্বপূর্ণ, মানে কোচিং থাকলেও আপনাকে বাড়িতেই পড়তে হবে। কোচিংয়ের স্যার ম্যাডামরা বুঝিয়ে দেবেন, ঠিক আছে, ইউটিউবে আপনি ভিডিও দেখে বুঝবেন, কিন্তু সর্বশেষ আপনাকেই পড়তে হবে। তাই বলবো এক চান্সে পাস করার একটাই প্রধান মূলমন্ত্র, প্রতিদিন ছ থেকে সাত ঘন্টা, বেশি নয়, চব্বিশ ঘন্টার মধ্যে ছ থেকে সাত ঘন্টা আপনি পড়তে পারবেন না, একটা চাকরি পরীক্ষা দেবেন, একবার পাস করলে আপনার সারা জীবন সেটা সার্টিফিকেট ভ্যালিডিটি থাকলো। তো ছ থেকে সাত ঘন্টা পড়ুন, আরও বেশি পড়তে পারলে আরও ভালো, ছ থেকে সাত ঘন্টা যথেষ্ট, ঠিক আছে। প্রত্যেকটা বিষয় পড়ুন, বাংলা, ইংরেজি, অঙ্ক, পরিবেশবিদ্যা, শিশু শিক্ষা, ঠিক আছে। কোনো বিষয়টাকে মানে অবহেলা করবেন না, কারণ অনেকেই দেখেছি দু হাজার বাইশে আমরা যারা টেট দিয়েছিলাম, কেউ অঙ্কে ফেল করে গেছে, মানে তিন পেয়েছে, বাকিগুলো না মোটামুটি ভালো হয়েছে, ওই অঙ্কে তিন পাওয়ার জন্য ফেল, ইংরেজিতে পাঁচ পেয়েছে, ঠিক আছে, পরিবেশে ছয় পেয়েছে, এরকম। মানে আপনাকে প্রত্যেকটা বিষয়েই সমানভাবে পড়তে হবে, সমান নাম্বার পেতে হবে, তবেই আপনি এটা কোয়ালিফাই করতে পারবেন, ঠিক আছে। আর বই পড়ুন, বিভিন্ন স্ট্যান্ডার্ড বই রয়েছে, গুগলে সার্চ করুন, ইউটিউবেও দেখুন, বিভিন্ন স্যার ম্যাডাম। আর আপনি যদি কোথাও কোচিং নেন, কোচিং স্যার ম্যাডামদেরকে জিজ্ঞাসা করুন, বই সম্বন্ধে বলে দেবে।
বই পড়ুন বেশি করে, সেলফ স্টাডি করুন, আর মানে প্র্যাকটিস করুন, প্র্যাকটিস সেট, এবং লক্ষ্যে অবিচল থাকুন, লোকের কথায় কান দেবেন না, তাহলেই দেখবেন এক চান্সেই পাস করে যাচ্ছেন, ঠিক আছে? তো এই ভিডিওটা যদি এখনও আপনি দেখছেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ, এবং ডিএলএডদেরকে শেয়ার করুন, যারা নতুন টেটের প্রস্তুতি নিচ্ছে তাদেরকেও শেয়ার করুন। ধন্যবাদ।